Hello friends, welcome to my channel Child Educare. তো চলো আজকে আমি তোমাদেরকে অর্থাৎ চতুর্থ শ্রেণীর বাচ্চাদেরকে সামনে যে বৃত্তি পরীক্ষা আছে তার যে মডেল প্রশ্নপত্র দু হাজার চব্বিশ আছে বাংলা বিভাগে, সেখান থেকে আমি আগের দিন তোমাদেরকে দেখো দু হাজার তেইশ সালের প্রশ্নগুলো এবং গ্রামারগুলো করে দিয়েছিলাম। তো আজকে আমি দেখো দু হাজার উনিশ সালের যে প্রশ্নপত্রটা আছে সেই প্রশ্নপত্রটা দেখাবো যে কি কি প্রশ্ন আসছে। আমি আগেই বলেছি যে প্রশ্নের উত্তরগুলো এত ডিটেলসে লিখে ভিডিও করা তো সম্ভব না, যেহেতু ভিডিওটা ছোট হয় সেই জন্য আমি তোমাদেরকে প্রশ্নগুলো বলে দিচ্ছি কি কি আছে, আর গ্রামারটা আমি বলে দিচ্ছি উত্তরগুলো। তো চলো দেখি। ভিডিও শুরু করার আগে বলি যে ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি ভিডিওতে একটি লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো দেখি। দেখো, প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদ পশ্চিমবঙ্গ পরিচালিত প্রাথমিক শেষ পরীক্ষা বৃত্তি পরীক্ষা দু হাজার উনিশ, পূর্ণমান কতই পরীক্ষা হয়? একশোই, বিষয় বাংলা, সময় দু ঘন্টা তিরিশ মিনিট। তো চলো এক নম্বরেরটা দেখো, বলছে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। কত করে আছে? প্রত্যেকটা প্রশ্নে আট নম্বর করে আছে, মোট নাম্বার হচ্ছে বত্রিশ। ক নম্বর দেখো, ঘাস তো আমার মাও খায়, সে তোমার মতো এত বড় হয়নি, কোন রচনার অংশ? লেখককে কে কাকে এই কথাটি বলেছিল, কেন বা বলেছিল, বক্তা কি উত্তর পেল, তারপর কি সিদ্ধান্ত হলো। সবগুলোতে প্রায় প্রায় এক নম্বর করেছে। দেখো এক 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 দুই এক দুই সমান আট। তারপর এটা দেখো, সিংহের মামা আমি নরহরি দাস, উদ্ধৃত কথাগুলি কোন গল্পের অংশ? লেখককে নরহরি দাস আসলে কে, সে কাকে ভয় দেখাতে চেয়েছিল, শেষ পর্যন্ত বাঘ ভয় পেয়ে পালিয়ে গেল কেন? তারপরে দেখো গ নম্বর, তোমাকে দেখছি এবার লোহার বালা গড়িয়ে দিতে হবে, উদ্ধৃত অংশটি কোন গদ্যের অংশ? এর লেখককে কে কাকে এই কথা বলেছিল, কোন ঘটনার প্রেক্ষিতে এই কথা বলা হয়েছে? আমি আশা করছি তোমাদের এই প্রশ্নগুলো করতে অসুবিধে হবে না, কারণ তোমরা তো সমস্ত গল্পগুলো পড়া হয়েই গেছে নিশ্চয়ই বাংলার, তাহলে সেই গল্প পড়লে তার মধ্যে থেকেই প্রশ্নগুলো তোমরা পারবে। ঘ নম্বর দেখো, লুসাই পাহাড়ের বিস্তার কতখানি জায়গা নিয়ে, কেন পাহাড়কে ভয়ঙ্কর জায়গা বলা হয়েছে, কারা সেই পাহাড়ে গিয়েছিল, রাতে কোথায় তাঁবু খাটানো হয়েছিল, ওই রাতে বুনো হাতিদের কিভাবে তাড়ানো হয়েছিল। এটা গেল ঘ নম্বর। এবার দেখো উঙ নম্বরে কি বলছে, ভাত হয়ে গেলে মাটির কড়াইতে মাছের ঝোল রাঁধে, উদ্ধৃত অংশটি কোন গল্প থেকে নেওয়া হয়েছে, অর্থাৎ এই লাইনটা কোন গল্পের? রাঁধার কাজটি কে করেছিল? কি চালের ভাত হলো? কোথা থেকে মাছ কেনা হয়েছিল? কোথায় রান্না করা হয়েছিল? কিসের থালায় তারা ভাত খেয়েছিল? খাওয়ার পর কি কি জিনিস ধুয়ে তারা কোথায় রেখেছিল? সব কিন্তু দেখো খুঁটিয়ে খুঁটিয়ে শর্ট কোশ্চেন, সব এক নম্বরের প্রশ্ন। তাহলে এর থেকে বোঝা যাচ্ছে তোমাদেরকে কিন্তু বাংলার যে গল্পগুলো রয়েছে সেই গল্পগুলো কিন্তু লাইন বাই লাইন ভালো করে পড়তে হবে, একদম এক নম্বর নম্বর করে প্রত্যেকটা লাইন থেকে কোশ্চেন দিয়েছে, ঠিক আছে? তো গল্পগুলো তোমরা অবশ্যই ভালোভাবে পড়বে, তাহলেই দেখবে প্রশ্নগুলো পারবে। এবার দেখো দুই নম্বরে বলছে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। মাটির কাছের সহিষ্ণুতা পেলাম আমি শিক্ষা, কোন কবিতার অংশ? কার লেখা? কবি কি বলতে চেয়েছেন? এই প্রশ্নগুলোতে আবার একটু নাম্বার বেশি বেশি করেছে। দেখো এক যোগ এক যোগ দুই অর্থাৎ সমান চার, প্রত্যেকটা প্রশ্নের মান চার এবং এটা এক, এটা এক এবং এটাই দুই। আর দেখো আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই, কোন কবিতার অংশ? পানির অভাবে কোন পরিস্থিতি তৈরি হয়েছিল? এই নাম্বার প্রশ্নটা তো কোন কবিতার অংশ এটা আছে এক, আর পানির অভাবে কোন পরিস্থিতি তৈরি হয়েছিল এটাই আছে তিন। এটা একটু নাম্বারটা বেশি আছে, অর্থাৎ এটা একটু ভালো করে লিখতে হবে, ঠিক আছে? গ নম্বর দেখো সত্যি চাওয়া কবিতাটি কার লেখা? এখানে তারা বলতে তোরা বলতে কাদের বোঝানো হয়েছে? তারা সত্যি চাইলে কি কি হতে পারে বলে কবি মনে করেন? কত নম্বর আছে দেখো এক যোগ এক যোগ দুই সমান চার। চৌপর দিনভোর দেয় দূর পাল্লা, কবির নাম কি? কে দূরপাল্লা দেয়? কবিতায় চৌপর ও পাল্লা শব্দের অর্থ কি? এই দুটো কিন্তু তোমরা একটু ভালো করে পড়বে, খুব ইম্পর্টেন্ট আছে। তারপরে দেখো এক লাইনে সবাই বসে করলো খাওয়া শুরু, কবিকে এক লাইনে বসে কি কি খাওয়া হলো আর খাওয়া শেষে কি হলো? এই গেল প্রশ্ন। এবার তিন নম্বর দেখো বলছে কবি ও কবিতার নাম লিখে শূন্যস্থান পূরণ করো, এবং কবিতাও কিন্তু তোমাদেরকে লাইন বাই লাইন মুখস্থ করতে হবে, কবিতার মাঝখান থেকে মাঝখান থেকে কিন্তু শূন্যস্থান দেবে। বহু ড্যাশ ধরে বহু ড্যাশ দূরে, বহু ড্যাশ করি বহু ড্যাশ ঘুরে, দেখিতে গিয়েছি ড্যাশ দেখিতে গিয়েছি ড্যাশ। তাহলে কত আছে? কবির কবির নাম লিখলে এক, কবিতার নামে এক, আর এই টোটাল শূন্যস্থানটা করলে সেটাতে আছে ছয়, মোট আছে এটাতে আট নম্বর। তাই জন্য বলছি ভালো করে কিন্তু তোমরা এগুলো পড়বে। এবার দেখো আসলে আসলো হচ্ছে চারের ক অর্থ লেখো। এবার হচ্ছে গ্রামার। তো গ্রামার পোর্শনটা আমি করে দিয়েছি, আগেই বলেছি, সেটা আমি তোমাদেরকে দেখাই। দেখো অর্থ লেখো, আকাঙ্ক্ষা, মুলুক, মৌন, হরিদ্রা, নিশানা, জহরত, খোরাক, মরাল। তো চলো দেখি। দেখো এখানে আকাঙ্ক্ষা, আকাঙ্ক্ষা মানে কি? ইচ্ছা। আমরা বলি যে আমাদের মনের আকাঙ্ক্ষা, বাসনা, এগুলো হচ্ছে, তার মানে কি? ইচ্ছা। মুলুক মানে কি? মুলুক মানে হচ্ছে দেশ বা অঞ্চল বা বৃহৎ এলাকাকে বলা হয় মুলুক। তারপরে দেখো মৌন, মৌন মানে কি? নীরবতা। হরিদ্রা, হরিদ্রা মানে হচ্ছে হলুদ বর্ণ, হলুদ বর্ণ বা পিত বর্ণও বলতে পারো। নিশানা মানে হচ্ছে লক্ষ্য। জহরত মণিমুক্ত। খোরাক মানে হচ্ছে খাদ্যদ্রব্য। মরাল মানে হচ্ছে রাজহংস। এবার দেখো ক্ষয়ে খ নম্বরে আছে কি? বাক্য রচনা করো। খ নম্বরে আছে দেখো এখানে বাক্য রচনায় কি কি? সোঁদা গন্ধ, নেমন্তন্ন, আগুয়ান, আয়াস, গৌরব। দেখো সোঁদা গন্ধ, বর্ষাকালে ভিজে মাটির সোদা গন্ধে চারিদিক ভরে যায়, তাই তো? বর্ষাকালে যখন বৃষ্টি হয় যে মাটির গন্ধটা চারিদিকে একদম বাতাসে ভেসে বেড়ায়, তাতে আমরা একদম মুগ্ধ হয়ে যাই। তাই বলছে বর্ষাকালে ভিজে মাটির সোদা গন্ধে চারিদিক ভরে যায়। নেমন্তন্ন, আমি আমার জন্মদিনে আমার বন্ধুদেরকে বাড়িতে নেমন্তন্ন করি। কি করো তো তোমাদের সবারই জন্মদিনে বন্ধু বান্ধবীদের নেমন্তন্ন? তাহলে নেমন্তন্ন দিয়ে এটা লিখতে পারো, বা নিজেদের মনে যদি অন্য কিছু আসে সেটাও লিখতে পারো। আগুয়ান মানে দেখো যুবকদের মতন আগুয়ান হওয়া প্রয়োজন, মানে যুবকরা দেখো যাদের অল্প বয়স তাদের মনে একটা শক্তি থাকে, তাদের ভেতর একটা আগুন জ্বলে, এরকম একটা ব্যাপার, সেই জন্য সেটাকে বলছে কি আগুয়ান। তাই বলছে যুবকদের মতন আগুয়ান হওয়া অর্থাৎ প্রতিবাদী, প্রতিবাদী হওয়া, প্রতিবাদী মন। আয়াস মানে হচ্ছে দেখো আরাম করা। বলছে ঘরে বসে বসে সারাদিন না পড়াশোনা করে আয়াস করলে পরীক্ষায় কেউ পাশ করে না, তাই তো? তাহলে আমরা যদি সারাদিন ঘরে বসে বসে পড়াশোনা না করে আরাম করি, আরাম করি, অর্থাৎ আয়াস মানে আরাম বলছে, তাহলে কি আমরা কেউ পরীক্ষায় পাশ করতে পারবো? নিশ্চয়ই পারবো না। তাহলে এটা হতে পারে গৌরব, আমার দেশ আমার গৌরব, এটা আমি আগের দিনও লিখিয়ে দিয়েছি, ঠিক আছে। এবার দেখো গ নম্বর আছে কি, বর্ণ বিশ্লেষণ করো। কি আছে? লাজুক, মোমবাতি, দেশান্তর, নিমন্ত্রণ আর নিঃশ্বাস। তো দেখো লাজুক, লয় হসন্ত যুক্ত আ যুক্ত বর্গীর জয় হসন্ত যুক্ত হস্যু যুক্ত কয় হসন্ত যুক্ত অ, এই হচ্ছে লাজুক। মোমবাতি, ময় হসন্ত যুক্ত ও যুক্ত ময় হসন্ত যুক্ত অ যুক্ত বয় হসন্ত যুক্ত আ যুক্ত তয় হসন্ত যুক্ত হস্যই। তারপরে আছে দেখো দেশান্তর, দয় হসন্ত যুক্ত এ যুক্ত তালবস্বয় হসন্ত যুক্ত আ যুক্ত দন্তের নয় হসন্ত যুক্ত তয় হসন্ত যুক্ত, যেহেতু দন্তের নয়ের সাথে ত আছে তাই দন্তের নয় হসন্ত যুক্ত ত যুক্ত অ যুক্ত রয় হসন্ত যুক্ত অ। তারপরে দেখো হচ্ছে নিমন্ত্রণ, দন্তের নয় হসন্ত যুক্ত হস্যই যুক্ত ময় হসন্ত যুক্ত অ যুক্ত দন্তের নয় হসন্ত যুক্ত তয় হসন্ত যুক্ত রয় হসন্ত। কেন এরকম হলো? তো দন্তের নয় তয়ে র ফলা আছে, সেই জন্য দন্তের ন ত র যুক্ত অ যুক্ত দন্তের নয় হসন্ত যুক্ত অ।
এবার দেখো নিঃশ্বাস, দন্ত নয় হসন্ত যুক্ত হস্যই যুক্ত বিসর্গ, এখানে যেহেতু বিসর্গ রয়েছে সেই জন্য বিসর্গ, যুক্ত তালবস্যয় হসন্ত যুক্ত বয় হসন্ত যুক্ত আ, কেন হলো না তালবস্যের সাথে ব আছে, যুক্ত দন্তস্বয় হসন্ত যুক্ত অ। তাহলে এই গেল আমাদের বর্ণ বিশ্লেষণ। এবার দেখো ঘ নম্বরে আছে বিপরীত শব্দ, উল্টো, দুরন্ত, আধা আধি, সূর্যাস্ত, বিভেদ, দুর্বল, অন্ধকার। তো দেখি, দেখো উল্টো, সোজা, দুরন্ত, শান্ত, আধা আধি, সম্পূর্ণ, সূর্যাস্ত, সূর্যোদয়, বিভেদ, একত্রিত, দুর্বল, সবল, অন্ধকার, আলো। তারপরে আছে দেখো এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ গঠন করো। কি আছে দেখো, দা, বে, কা, এরকম করে সব এলোমেলো শব্দ করা রয়েছে। তাহলে আমি উত্তরগুলো করে দিয়েছি, তোমাদেরকে দেখাই। দেখো এটা হবে বেকায়দা, তারপরে হবে টেলিভিশন, ভোজন পংক্তি, উৎসাহ, মোহিতলাল, প্রতিযোগিতা। খ নম্বরে দেখো লিঙ্গ পরিবর্তন করো, আছে কি বৃদ্ধ, হবে বৃদ্ধা, অর্থাৎ বয়স্ক লোক পুরুষদেরকে বলা হয় বৃদ্ধ আর মহিলাদের বলা হয় বৃদ্ধা। চাকর, চাকরানি, অর্থাৎ যারা ছেলে তাদেরকে বলা হয় চাকর আর যারা মহিলা কাজ করে তাদের বলা হয় চাকরানি। মরাল অর্থাৎ রাজহাঁস, ছেলে হাঁসকে বলছে মরাল আর মেয়ে হাঁসদের বলা হয় মরালি। সাহেব, বিবি, গিন্নি, কর্তা, জ্যাঠা, জেঠিমা। এবার দেখো এক কথায় প্রকাশ, এটা হচ্ছে লাস্ট আছে কি দেখো, যে বিদেশে থাকে তাকে বলা হয় কি প্রবাসী। আমরা কিন্তু দেখি প্রবাসী শব্দটা প্রায় টিভিতে শুনেছো নিশ্চয়ই তোমরা, টিভিতে দেখো, অর্থাৎ যারা বিদেশে থাকে তাদেরকে বলা হয় কি না প্রবাসী। বুদ্ধি আছে যার বুদ্ধিমান অর বুদ্ধিমতী, অর্থাৎ ছেলেদের ক্ষেত্রে বুদ্ধিমান হয় আর মেয়েদের ক্ষেত্রে হয় বুদ্ধিমতী, যে কোনো একটা লিখলেই হবে। ভিক্ষার অভাব দুর্ভিক্ষ, যা দেখা যায় না সেটা হলো কি অদৃশ্য, আমরা কথায় কথা বলি ওটা খুব অদৃশ্য মানে দেখা যাচ্ছে না। ময়ূরের ডাক কেকা। জল ও স্থলে থাকে যে উভচর, জল ও স্থলে কে থাকে বলো তো? ব্যাঙ থাকে, ব্যাঙকে আমরা কিন্তু উভচর প্রাণী বলি, তাই না? তার জন্য জল ও স্থলে থাকে যে তাদেরকে আমরা বলি কি উভচর। তাহলে এই গেল এক কথায় প্রকাশ। এবার দেখো দেখো ছয় নম্বরটা বলছে যে কোনো একটি বিষয় অনুচ্ছেদ রচনা করো। অনুচ্ছেদ মানে তোমরা জানো রচনা। তাহলে একজন মনীষীর জীবনী, বাঙালির প্রিয় উৎসব আর শীতের উৎসব, তাহলে এর মধ্যে থেকে যে কোনো একটা প্র্যাকটিস করবে তোমরা, বা সবকটাই প্র্যাকটিস করতে পারো, যেটা তোমাদের সহজ মনে হবে তোমরা সেটা লিখবে। আজকে এই পর্যন্তই থাকলো, নেক্সট ক্লাসে নেক্সট ইয়ারের কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব।